এই হচ্ছে এত এত মেকআপ প্রোডাক্ট সব, এগুলো যেমন পুরো সিল প্যাক, এগুলো শুধু ঠিক আছে, এগুলো সব ঠিক আছে। প্রচণ্ড আমার ঠান্ডা লেগে গেছে কালকে বৃষ্টিতে, একটুই মানে জল পড়েছে মাথায়, তাতে এত ঠান্ডা লেগে গেছে না আমার। এই লিপস্টিকের শেডটা দেখছি কেমন। এগুলো এসেছিলো হচ্ছে টেস্টার হিসাবে, মেবলিনের সব স্যাম্পেল। এটা হচ্ছে বেয়ার ইট অল, খুব একটা ভালো লাগছে না আমার ঠোঁটে। যাই হোক, আমি আজকে না অনেক প্রোডাক্ট মানে সব বাতিল করেছি, কারণ ডেট ওভার হয়ে গেছিলো। এইগুলো শুধু ঠিক আছে, আর আরও অনেক। আচ্ছা, এটাও এই বক্সে যেগুলো রেখেছি এগুলো সব ঠিক আছে ডেটগুলো। বাকি প্রচুর প্রচুর প্রোডাক্ট মানে ডেট ওভার হয়ে গেছে। এত কিছু পিয়ারে আসে, তারপরে সেগুলোকে আর যে ঠিক করে ইউজ করবো, মানে আমি অনেক প্রোডাক্ট সবাইকে দিয়ে দিই, কিন্তু সব প্রোডাক্ট তো সবার স্কিনের সাথে যায়ও না। তারপরেও এত প্রোডাক্ট ছিল যেগুলো আমার সব ডেট চলে গেছে আর কি, কিছু করার নেই। আর আমি কি করে ব্রাশ ধুই চলো এক ঝলক আমি দেখি।
এই যে মেকআপ ব্রাশগুলো আমি এখানে দিয়ে দিয়েছি জলে চুবিয়ে, জলের অবস্থা দেখো সব মেকআপ উঠে। এই এত ব্রাশ, এগুলো যেমন আছে হচ্ছে কিসের যেন এগুলো ছিল, কাপস অ্যান্ড ল্যাশেসের ব্রাশ। আর এগুলো হচ্ছে আমি নিয়েছিলাম বোধহয় শিন থেকে, তো শিনটা এখন নেই। যাই হোক, এগুলো চুবিয়ে রেখেছি, পরে গিয়ে ধোবো, মেকআপটা আগে উঠে যাক।
আর এই হচ্ছে এত এত মেকআপ প্রোডাক্ট সব, এগুলো যেমন পুরো সিল প্যাক। আমি গুড ভাইবসের একটা টাইমে ভীষণ মানে ভিডিও করতাম, প্রত্যেক দিন গুড ভাইবসের প্রোডাক্টের ভিডিও বানাতাম। এগুলো দেখো পুরো সিল প্যাক হয়ে আছে, সব এগুলো ডেট ওভার হয়ে গেছে। এই মেকআপের জিনিসগুলো, এগুলো যেমন একটা টাইমে কি হতো না, আমি প্রচুর মেকআপের ভিডিও করতাম, মানে বৃষ্টি হওয়ার পরেও করেছি, কিন্তু এখন না আর একদমই মেকআপ ভিডিও করানো হয় না। এই যে লিপস্টিক ফিপস্টিক সব এগুলো ডেট ওভার হয়ে গেছে, কিছু করার নেই আমার আর। তখন প্রচুর মেকআপ ভিডিও করতাম, আর মেকআপের যে পিয়ারগুলো আসতো সেগুলো নিতাম। এখন যেমন মেকআপ ভিডিও করা অনেক বন্ধ করেছি, এক আমার স্কিনটা খারাপ হয়ে যাচ্ছিলো, দ্বিতীয় হচ্ছে মেকআপে না অনেকটা টাইম দিতে হয়, মানে বৃষ্টিকে নিয়ে সব কিছু সামলে আমার আর টাইম হচ্ছিলো না, যার কারণে আমি অনেক দিন মেকআপ ভিডিও বন্ধ করে, মানে করি এমন না করি না, কিন্তু ওই যেগুলো আমার ফেভারিট সেগুলো দিয়েই করি। আগে যেমন সমস্ত প্রোডাক্ট দিয়ে, সুইস বিউটি বলো, তারপর সুগার বলো, সমস্ত কিছু দিয়ে আমি এনওয়াই বে সব, এই যে সুগারের এই ফাউন্ডেশনগুলো খুব ভালো ফাউন্ডেশন, এটার এই যে দুটো শেড ছিল মিক্স করে লাগাতাম। আর তারপর হচ্ছে প্লামের এই সিরামটা খুব ভালো ছিল, এটাও ইউজ করেছি, প্রচুর প্রচুর ইউজ করেছি। অনেক জিনিস যেমন একটা দুটো করে মানে এত ভিডিও বানাতাম না, প্রচুর সেট কিনতেও হতো আমাকে, এমন না যে সব স্পন্সরে আসতো, কিন্তু কিছু কিছু জিনিস যেমন কিনতেও হতো, তো কিছু করার নেই। এই যে এটা যেমন খুব ভালো। আর আমি যেটা করি না, মানে অন্য টাইম আমি মেকআপ একদম করি না। মেকআপ ধরো কোথাও যাচ্ছি টাচ্ছি মেকআপ করলাম বা মেকআপ ভিডিও বানাচ্ছি তখন মেকআপ করলাম, সেটা একরকম, কিন্তু অযথা ওই যে এখানে ওখানে যাচ্ছি মেকআপ করলাম, ওটা আমি করি না। যার ফলে এত জিনিস আমার নষ্ট হয়েছে। আমি মাঝখানে গিভ অ্যাওয়েও করছিলাম, অনেক কটা গিভ অ্যাওয়ে করেছিলাম। যখন আমি আমার বাসু পেজটার জন্য আগেরবার যখন আমি ওপেন করলাম আর কি আমার বিজনেসটা, তখন অনেক প্রোডাক্ট আমি দিয়েছি, শাড়ির সাথে গিফট পাঠিয়ে দিয়েছি। কিন্তু এগুলো এক্সট্রা যেগুলো ডেট ওভার হয়ে গেছে, কিছু করার নেই। আর প্রচুর মেকআপের জিনিস আবার কিনছিও, কারণ যেগুলো আমার প্রয়োজন আর কি। প্রচুর কিনছি বলতে যেগুলো আমি মানে ইউজ করবো সেগুলোই কিনছি, অযথা আমি আর কিনে রাখছি না, কারণ ডেট ওভার হয়ে গেলে খুব খারাপ লাগে। আর আমার এত ঠান্ডা লেগেছে কালকে বৃষ্টিতে, একটু বৃষ্টির জল পড়েছে মাথায় ব্যাস। আর আমার গ্রে হেয়ারও হয়ে গেছে, পুজোর আগে আগে হেয়ার কালারও করবো, সেইগুলোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আমি এখানে গোছাচ্ছিলাম, আমি ভাবলাম চট করে তোমাদের সাথে একবার দেখিয়ে দিই কি অবস্থা হয়ে আছে এখন আমার। আর ব্যাস, এ তবে এই লিপ শেডটা আমার ভালো লাগেনি, তোমরা কমেন্ট করো যে কেমন লাগছে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে, বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে এখানে, পরে আবার কথা হচ্ছে। Take care, bye bye bye.